ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন রাজনগরের বারুদখানা গ্রামের এক ফেরিওয়ালা। বৃহস্পতিবার চন্দ্রপুর থানার অন্তর্গত হীরাখুনি মোড়ে লরির চাপায় মর্মান্তিক মৃত্যু হয় শেখ দানিশ নামে প্রায় পঞ্চাশোর্ধ্ব ওই ফেরিওয়ালার। শুক্রবার বিকেলে ময়নাতদন্তের পর তার দেহ গ্রামে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েন পরিবার পরিজন ও গ্রামবাসীরা। গোটা বারুদখানা গ্রাম জুড়ে নেমে আসে শোকের ছায়া। জানা যায়, প্রতিদিনের মতোই জীবিকার তাগিদে শেখ দানিশ ওই দিন হীরাখুনি মোড় এলাকায় রাস্তার ধারে দাঁড়িয়ে ফেরির কাজ করছিলেন। সেই সময় রাস্তা দিয়ে যাওয়া একটি ট্রান্সপোর্ট লরি আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। মুহূর্তের মধ্যেই লরির নিচে চাপা পড়েন ওই ফেরিওয়ালা। ঘটনাস্থলেই গুরুতর জখম হন তিনি। স্থানীয় মানুষজন ছুটে এসে উদ্ধার কাজ শুরু করেন এবং খবর দেওয়া হয় পুলিশকে। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় চন্দ্রপুর থানার পুলিশ। শেখ দানিশকে উদ্ধার করে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই মর্মান্তিক ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়। শুক্রবার ময়নাতদন্তের শেষে বিকেলের দিকে দেহ যখন রাজনগরের বারুদখানা গ্রামে পৌঁছয়, তখন হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। পরিবারের সদস্যদের কান্নায় ভেঙে পড়া দৃশ্য দেখে চোখের জল ধরে রাখতে পারেননি গ্রামবাসীরাও। হাজার হাজার মানুষ শেষবারের মতো তাকে দেখতে ভিড় জমান। একজন পরিশ্রমী ফেরিওয়ালা, যার আয়ে সংসার চলত, তার এমন আকস্মিক মৃত্যুতে পরিবার কার্যত দিশেহারা হয়ে পড়েছে। এই দুর্ঘটনা ফের একবার প্রশ্ন তুলে দিল সড়ক নিরাপত্তা ও ভারী যানবাহনের নিয়ন্ত্রণ নিয়ে। প্রশাসনের কাছে গ্রামবাসীদের দাবি, এমন দুর্ঘটনা যেন আর না ঘটে সেজন্য কঠোর ব্যবস্থা গ্রহণ করা হোক।
কি হয়েছিল গো ঘটনা?
আপনার এই হীরাকুনি এটা টার্নিংটা রয়েছে না আপনার, ওইখানে গাড়িতে মানে চাপা পড়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা, যে চাপা পড়ছিল সে কে?
হ্যাঁ, সে আমার বাবা।
আচ্ছা, কোথা থেকে আসছিল?
হ্যাঁ,
কোথা থেকে আসছিল?
ও আসছিল ভাঙড়ি ব্যবসা করে,
ও ভাঙড়ি ব্যবসা করে আপনার
ভাঙড়ি ব্যবসা।
টিন টিন লোহা টিন লোহা টিন লোহা ভাঙা চুরো কিনে বেড়াই নিয়ে বাড়ি আসছিল।
কিনলো আপনার।
আচ্ছা
আর ওই দিক থেকে আপনার গাড়িটা আসছিল, হ্যাঁ, টার্নিংয়ে পাল্টি মেরে দেয়, ওর উপরে চাপা পড়ে যায়, বুঝলেন?
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, একদম স্পটে শেষ।
ঘটনাস্থলে মারা গেছে। আচ্ছা, তারপর উম, খবর পেলে কটার সময়?
আমরা মানে আমরা সেই খবর মানে সেই রাত সাড়ে ছটা মোটামুটি, তার আগে আমরা বুঝতে পারি নাই, আমরা জানি না আমাদের লোক ই হয়েছে।
আচ্ছা, তার আগে কি বোঝা যায়নি?
যখন বাড়িতে খোঁজাখুঁজি করছি নেই, তখন চন্দ্রপুর থানাতে আমরা ই করলাম। হ্যাঁ, তখন বলছে হ্যাঁ দেখেন একটা লোক এই হয়েছে, সিউড়ি এখানে তো রাখি নাই, সিউড়ি এফআইআর করে দিয়েছি, সিউড়িতে ই করে দিয়েছি।
আচ্ছা
তারপরে খোঁজাখুঁজি করে আবার চন্দ্রপুর থানা যাওয়া হয়, ই করা হয়, তারপরে আমরা খোঁজ করে পাই।
আচ্ছা।
খান আরশাদের রিপোর্ট, Janakantha T V news, Rajnagar.
আপনার জেলার খবরের আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক চ্যানেলটি ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।